আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে নতুন খামার করেন, নতুন খামার করার সময় ছাগল নির্বাচন করতে ভুল করেন, যার কারণে খামারটা ওরকম সফলতা আসে না। তো এই জন্য আমি আজকে নিজে বাজারে আসছি এবং গ্রামের বাজার থেকে আমি নিজে দেখে দেখে ছাগল কিনবো, যাতে ছাগলের খামারে আমার লসটা কম হয়। অনেকে হচ্ছে যে নিজে বাজারে না এসা পাইকার দ্বারা ছাগল কেনেন, ওরা হচ্ছে মোটা তাজা ছাগল দেয়, যার কারণে ওই ছাগলটা থেকে তেমন একটা লাভ করা সম্ভব হয় না। তো এই জন্যই আমি আজকে বাজারে আসছি যে ছাগলের কিছু জাত নির্বাচন করতে। আমরা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল নেব। এটার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং এটাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকায় সহজে রোগ জীবাণু আক্রমণ করতে পারে না, যার ফলে অসুস্থতা যদি কম হয় তাহলে ছাগলের লস থাকার সম্ভাবনাটা খুব কম হয়। আর আমরা আজকে নিব হচ্ছে কিছু মা ছাগল, যেটা থেকে আমরা প্রোডাকশন হবে, বাচ্চা উৎপাদন করতে পারবো, যে পরবর্তীতে এই বাচ্চাগুলো আমরা রাখলে যাতে আমাদের খামারটা আরও বড় করতে পারি। অনেকে এই জায়গাটা একটা ভুল করে, অনেকে কিছু খাসি নিয়ে শুরু করেন। যারা খাসি নিয়ে শুরু করেন আমি তাদেরকে বলবো যে প্রথমে খাসি না নিয়ে মা ছাগল নেওয়ার চেষ্টা করবেন। তাহলে হচ্ছে কি ছাগল 6 মাস পরে পরে বাচ্চা দেয়, এক বছর আপনার একটা ছাগল থেকে 4টা 5টা বাচ্চা পর্যন্ত পেতে পারেন। তাই অবশ্যই এটা খামারের জন্য একটা ভালো উপকারী দিক। তো ছাগলের খামারের জন্য এই বিষয়টি খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি এখানে ভুল করে ফেলেন তাহলে খামারে লাভ করাটা আপনার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। তো এই জন্য আমি বলবো যারা নতুন খামার দিতে চান তারা অবশ্যই মা ছাগল নেবেন। এবং ছাগল নেওয়ার বিষয়ে কিছু জিনিস লক্ষ্য রাখবেন যে অতি মোটা তাজা ছাগল নেবেন না, কারণ হচ্ছে অতি মোটা তাজা যেটা থাকে, অতি মোটা তাজাটা হচ্ছে আপনার দামটা একটু বেশি পড়ে, যার কারণে লাভ করার সম্ভাবনাটা কম থাকে। তো আমি বলবো একটু হালকা ছাগল দেখে নেবেন। আর অবশ্যই দেখবেন যারা রোগে আক্রান্ত এরকম কোনো ছাগল নেবেন না। ছাগল নিতে হবে আপনার সুস্থ দেখে, কিন্তু শুকনা হোক সমস্যা নেই, আপনি খাওয়াইলে সেটা মোটা হবে, কিন্তু রোগ জীবাণু যদি থাকে ওর মধ্যে রোগে আক্রান্ত থাকে, এটা আপনি যত খাওয়ান না কেন ওরকম হবে না। আর হচ্ছে আপনার ওষুধ খাওয়াইতে খাওয়াইতে এটার পিছনে অনেক খরচ হয়ে যাবে, যেটা আপনার লাভ করা কষ্টকর হয়ে যাবে। অনেক দিন পর্যন্ত এটা পরিচর্যা করা লাগবে, লালন পালন করা লাগবে। এই জন্য আমরা এই যে ছাগল দেখতেছি, এই যে ছাগলটা আপনার শুকনা কিন্তু সুস্থ, আমরা এগুলোর দাম বলতেছি, এগুলা হচ্ছে 7,000 10,000 টাকা করে চাইছে, আমরা 7,000 টাকা করে অলরেডি নিয়ে নিছি, এই ছাগলটা নিয়ে নিছি। তো এখান থেকে আরও কিছু ছাগল নেব। অনেকেই ছাগলের ক্ষেত্রে, ছাগলের খামারের ক্ষেত্রে যেটা করেন সেটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের ছাগলের দিকে নজর না দিয়ে উন্নত প্রজাতির যেমন রাম ছাগল, আবার বিটল, এই জাতীয় কিছু ছাগল নিয়ে খামার শুরু করতে চান। তো আমি বলবো প্রথমেই এই ছাগলগুলো নেবেন না। এই ছাগলগুলো নিলে হচ্ছে যে এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকে। আমরা প্রথম খামার করলে অনেক কিছু বুঝি না, অনেক পরিচর্যা করতে পারি না, এবং সময় দিতে পারি না, ফলে আমাদের ছাগলগুলা রোগাক্রান্ত হয়ে যায়, সহজে আমাদের খামারটা ধ্বংস হয়। এই জন্য যারা খামার করতে চান, আমি বলবো সময় নিয়ে আস্তে আস্তে বাজারে বাজারে ঘুরে ঘুরে ছাগল দেখে দেখে ছাগল কিনবেন, যেটা আপনার জন্য খুবই উপকারী হবে। একজন খামারের জন্য সেটা অনেক এফোর্ট দেয়। এই ছিল আপনাদের প্রতি আমার পরামর্শ। তো আমার খামারের জন্য সবাই দোয়া করবেন। এই যে আমি যে বাজারে আসছি, এখানে প্রচুর ছাগল ওঠে। তো আমার সাথেই থাকবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।